কক্সবাজারের টেকনাফ রোহিঙ্গা ক্যাম্পের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই ডাকাত দলের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে একজন ডাকাত সদস্য গুলিবিদ্ধ হয়েছেন। মঙ্গলবার 20শে মে রাত্রে টেকনাফ উপজেলার নয়াপাড়ার স্টার্ট ক্যাম্পে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ওই ক্যাম্পের রোহিঙ্গা মাঝি সৈয়দ মিয়া। গুলিবিদ্ধ ডাকাতদের নাম মৌলভী জাবের। তিনি নয়াপাড়ার স্টার্ট ক্যাম্পের জাকির আহমদের ছেলে। রোহিঙ্গা মাঝি সৈয়দ মিয়া আরও জানান, রাতে ক্যাম্পের ডাকাত নূর কামাল মৌলভী জাবের গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে গোলাগুলির ঘটনা ঘটে। এ সময় মৌলভী জাবের গুলিবিদ্ধ হন। পরে তার দলের সদস্যরা তাকে উদ্ধার করে ক্যাম্প সংলগ্ন জিকে হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। টেকনাফ মডেল থানার ওসি ভারপ্রাপ্ত কর্মকর্তা গিয়াসউদ্দিন বলেন, ক্যাম্পের দুই ডাকাত দলের মধ্যে গোলাগুলি হয়েছে। মৌলভী জাবের নামের একজন ডাকাতকে গুলিবিদ্ধ হয়েছে বলে জানা গেছে। এই ঘটনার আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা। নিউজ ডেস্ক, Banglar Shimanto.